হাইড্রোকার্বনের কার্বন কার্বন ডবল বন্ডের উভয় পাশে ভিন্ন কার্যকরী মূলক বিদ্যমান থাকে তবে সেটি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে, আর যদি একই থাকে তবে জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে না। একটি উদাহরণের সাহায্যে আমরা দেখে নিই, যেমন C double bond C, carbon double bond carbon, C three bond C H bond C H three. দেখো তোমরা লক্ষ্য করো এখানে carbon carbon double bond double বন্ডের এই যে পাশটা আছে এইচ ও সি এইচ থ্রি, আবার এইচ এইচ সি এইচ three. তাহলে এই যে পাশে উভয় পাশে দেখো দুইটা কিন্তু মূলক বা দুইটা একটা অ্যালকাইল মূলক একটা হাইড্রোজেন মৌলক কিন্তু একই না, দুইটা ভিন্ন আছে। তাই এই যৌগটি জ্যামিতিক সমাণুতা প্রদর্শন করবে।